নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার বোন আমার সাথে রান্নায় দেখুন হেল্প করছে। আজকে বন্ধুরা আমার রেসিপি হচ্ছে শীতের সবজি পালং শাক, মূলো, বেগুন, সিম, ধনেপাতা আর বড়ি দিয়ে পালং শাকের তরকারি। শীতের সময় পালং শাক প্রচুর পরিমাণে পাওয়া যায় আর এই সবজিগুলো সব টাটকা পাওয়া যায়। ওই জন্যই আমি শীতের প্রথমেই এই সবজিটি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন, প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলে বড়িগুলোকে ভেজে তুলে নেব। একটু লাল করে বড়িগুলো সুন্দর করে ভেজে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা কমিয়েই বড়িগুলো ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, সবটা বড়ি আমি তুলে নিলাম। এবার ওই তেলেতেই দিয়ে দেবো সামান্য কালো জিরে। প্রথমে আলুগুলোকে দিয়ে দেবো, লম্বা লম্বা করে কাটা আলু। আলুগুলোকে প্রথমে দিয়ে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম বেগুন, ডুমো ডুমো করে কাটা বেগুনগুলো দিয়ে দিলাম, সিমগুলোও দিয়ে দেব। সব সবজিটা আমি দিয়ে দিলাম আর কিছু চেরা কাঁচা লঙ্কা এতে দিয়ে দেব। পুরো রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। সামান্য লবণ দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদ দিলাম। এই রান্নায় খুব বেশি মশলার প্রয়োজন হয় না। এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। লবণ আর হলুদটার সঙ্গে নেড়ে মিশিয়ে দেব। দেখুন বেগুন, সিম, আলু সব ভাজা হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দিলাম পালং শাকগুলো। পালং শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে, প্রচুর বালি থাকে। ঝুড়ি করে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। দেখুন ভালো করে নেড়ে চেড়ে আমি পালং শাকটাকে একটু মজিয়ে নেব। একবার ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দিয়েছি। শাকটা পুরোটাই মজে গেছে। আমি এক্সট্রা কোনো জল দেব না, শাকের যে জলটা বেরিয়েছে সেই জলেতেই সেদ্ধ হয়ে যাবে আলু, বেগুন সব। এবার বড়িগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলোকে ভালো করে ভেঙে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে গোটা বড়িও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম শাকে খান সেরকমভাবেই দেবেন। অনেকে শাকে মিষ্টি একটু বেশি খান, আবার অনেকে কম খান।
ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম আবার 2 মিনিট। দেখুন শাকটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এর সাথে বড়ি, আলু, বেগুন সবই সেদ্ধ হয়ে গেছে। একটু স্কেচারে আদা কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেখুন সামান্য আদা দিয়েছি, বেশি আদা দেওয়ার দরকার নেই, সামান্য দিলেই চলবে। এর সাথে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দেখানো গেল না, জিরের গুঁড়ো একটু দিয়েছি, আপনারাও দেবেন। দেখুন হয়ে গেল আমার পালং শাকের তরকারি। এবার একটা প্লেটে আমি ঢেলে দিলাম। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।